নমস্কার বন্ধুরা, অবশেষে পিএম কিষাণ অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 20তম ইনস্টলমেন্টের টাকা কবে বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে তা কিন্তু আপডেট চলে এসছে। এই 20তম ইনস্টলমেন্টের টাকা আপনারা কবে পাবেন তা জানতে হলে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। এই 20তম ইনস্টলমেন্টের টাকা কবে দেওয়া হচ্ছে তা দেখার জন্য আপনাকে মোবাইল কিংবা কম্পিউটার যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে গিয়ে আপনাকে সার্চ করতে হবে pmkisan.gov.in। লেখার পর আপনার সামনে দেখবেন এরকম একটি পেজ ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন Honorable Prime Minister Shri Narendra Modi to release 20 installment of PM Kisan Samman Nidhi, এই অপশনটি দেখতে পারবেন। তারপর পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর রিলিজের ডেটটি এখানে বলে দিয়েছে, দেখবেন 2 আগস্ট 2025, অর্থাৎ আগস্ট মাসের 2 তারিখ থেকেই পিএম কিষাণ বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট হোল্ডারদের অ্যাকাউন্টে সরাসরি ডিবিটির মাধ্যমে অর্থাৎ ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পিএম কিষাণের টাকা ক্রেডিট হতে চলেছে। তাছাড়া আপনি এই পপ আপটাকে ক্লোজ করার পর এখানেও আপনি দেখতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে 20তম ইনস্টলমেন্টের টাকা কবে পাবেন, 2 আগস্ট 2025, অর্থাৎ 20তম ইনস্টলমেন্টের টাকা পিএম কিষাণের খুব শীঘ্রই আসতে চলেছে। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।